আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে সবসময় অনেক গাড়ি থাকে, এই মুহূর্তেও রয়েছে। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, TOYOTA PREMIO এবং TOYOTA PRIUS 2019 এবং 20 মডেলের। তবে চলুন দারুণ দুটি গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে প্রিমিও এবং প্রিয়াস গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নিই। বলি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। তো শুরু থেকে জানবো ভাইয়া যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে?
এখন আমাদের ঢাকায় বলতে শোরুমে রেডি আছে আপনার টয়োটা আছে, ল্যান্ড ক্রুজার, প্রাডো, হ্যারিয়ার, তারপরে প্রিমিও আছে, প্রিয়াস আছে, নোয়া আছে, স্কোয়ার আছে, এক্সিও ফিল্ডার, তারপরে সিএইচআর আছে, হোন্ডার সিআরভি আছে, হোন্ডা ভেজেল আছে, ওভারঅল হাইএস আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো আছে অ্যাভেলেবেল।
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে।
জি,
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে চলেন আমাদের একটা প্রিমিও আছে এখানে আর একটা প্রিয়াস, তো এই দুইটা গাড়ি দেখি।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা দুটি গাড়ি দেখবো, TOYOTA PRIUS এবং প্রিমিও।
প্রিমিও, জি,
প্রিয়াস গাড়িটা বাংলাদেশে এখন খুব ভালোই চলছে, এখন খুব জনপ্রিয় বলা চলে।
হাইব্রিডের মধ্যে খুব ভালো গাড়ি, 1800, জি, যদিও 1800 সিসি, বাকি এটা <clears throat> গাড়ির পারফরমেন্স ভালো।
এবং প্রিয়াস তো হাইব্রিডই হয়,
আপনার ওই যে ম্যাট ইয়া করা,
এটা জাপানে লাগানো হয়েছে,
জাপান থেকে আসছে এভাবে। এস টুরিং প্যাকেজ 2019, পাল কালার।
পাল কালার। আচ্ছা, 2019 মডেলের পাল কালার ছাড়া কি আর অন্য কোনো কালার আছে ভাইয়া?
হ্যাঁ, পাল কালার ছাড়া আপনার ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে।
আচ্ছা,
এস টুরিং প্যাকেজ প্রিয়াসে তো আসলে অনেকগুলো প্যাকেজ আছে, যেমন
সবগুলো প্যাকেজ কি এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় আছে?
না ঢাকা রেডি সবগুলো নাই, এস আছে, তারপরে আপনার এ প্রিমিয়াম আছে, আর এস টুরিং আছে, পোর্টে আছে, পোর্টে আপনার সেফটি আছে, তারপরে আছে এ আছে, ই আছে।
আচ্ছা
এস টুরিং আপনার যে অ্যালোটা রিমটা একটু বড়, 17 সাইজ।
আচ্ছা, এই রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ, এটা টুরিং এর রিম,
খুব সুন্দর রিম, ফগ লাইট রয়েছে
তো দুইটা প্যাটার্নই হয়, ব্ল্যাক এবং ব্ল্যাক। শো লাইট আছে, এলইডি ফগ লাইট আছে, প্রজেকশন
এবং এই গাড়িতে আসলে সেন্সর নেই এবং প্রাইভেসি গ্লাস,
সেন্সর বলতে কি parking sensor,
parking sensor.
Parking sensor আসলে সবটার মধ্যে থাকে না, এডিশনাল জিনিস তো।
জি, এই গাড়িতে আসলে পার্কিং সেন্সর নেই,
Shark antenna, back wiper, privacy glass,
Shark রয়েছে। এই গাড়ির সাথে কি স্পেয়ার wheel আসছে ভাইয়া?
hybrid স্পেয়ার দাঁড়ান দেখি।
এবং কার্গো স্পেস বিশাল।
কম্প্রেসার মেশিন, তারপরে লিকুইড জেল।
আচ্ছা, হাওয়ার মেশিন এবং লিকুইড আসছে। আর কাস্টমার যদি চায় সেক্ষেত্রে তো অবশ্যই আপনি স্প্রে হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ পারবো। ব্যাগ হোল্ড আছে।
অনেকেই আছেন যে স্প্রে হুইল চায় এবং টনিক আবার আসছে লাকিলি।
হুম হুম
টনিক আবার মনে হয় PRIUS গাড়িতে সবসময় আসে,
ম্যাক্সিমাম আসে, অনেক সময় না থাকলে আমরা অ্যারেঞ্জ করে দিই।
আর PRIUS গাড়ি প্রতিটি গাড়ি তো 1800 সিসি হয়ে থাকে।
1800 তো full black, black leather tinted,
leather seat এবং আর্মরেস্ট তো অবশ্যই রয়েছে। সিলিং হচ্ছে ash colour,
sling, sky sling, nickel handle আছে, তারপরে
স্টারিং অপশন রয়েছে অনেক,
ব্রেকের সেফটি সিস্টেম আছে, রাডার ক্লোজ কন্ট্রোল আছে, ভয়েস কমান্ড আছে, তারপর ক্লোজ কন্ট্রোল আছে,
পুশে স্টার্ট, খুব সুন্দর একটি মনিটর রয়েছে এবং খুব সুন্দর কাপ হোল্ডার রয়েছে দুটি, এবং কনসোল বক্সটিও লেদার ফিনিশ
সিট সিট হিটার আছে,
এবং সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
ট্র্যাকশন 80,000,
80,000 রয়েছে। আর অপশন গেট ভাইয়া
4 গ্রেড।
4 পয়েন্টের গাড়ি।
জি,
এবং এই মুহূর্তে আরো কয়েকটি কালার রয়েছে। আমরা এই গাড়িটির প্যাকেজ সময় আরেকবার জেনে নেই, মডেল সময় জেনে নেই এবং দামটি জেনে নেই ভাইয়া।
TOYOTA PRIUS 2019 S training package, pearl colour, 4 point, আপনার 82,000 মাইলেজ।
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস 3150, 3150, 50,000 টাকা।
31,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর আরেকটু জানবো ভাইয়া, যেহেতু PRIUS গাড়ি এই মুহূর্তে আপনাদের কাছে কালেকশনে ভালোই রয়েছে, PRIUS গাড়ির যে বেসিক প্যাকেজটি আপনার বাজেট কত টাকা থেকে শুরু?
জি, এস প্যাকেজ এটা সর্বনিম্ন আপনার 28 থেকে শুরু,
28 লক্ষ থেকে শুরু।
28 লাখ থেকে শুরু,
এবং মাইলেজের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে, কালারের ক্ষেত্রে তো অবশ্যই দামটি কম বেশি হয়।
ভ্যারি করে। জি, মাইলেজ অপশনের প্রাইস অবশ্যই ভ্যারি করে।
জি ঠিক আছে, আমরা বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি দেখি, PREMIO গাড়ি।
এটা PREMIO 2020 white colour, এটা কিন্তু আবার এফ প্যাকেজের গাড়ি, মানে কি স্টার্ট।
আচ্ছা, কিক স্টার্ট 2020। আচ্ছা আচ্ছা, আমরা
21-এর পরে আর প্রডিউস হয় নাই। প্রজেকশন লাইট, সেন্সর পার্কিং আছে, ফগ লাইট নাই, বাকি এখানে ইনস্টল করা যাবে।
ফগ লাইট ইনস্টল করা যাবে চাইলে, এবং ক্রোমের কাজ রয়েছে।
হুম হুম
সামনে গ্রিলটি আসলে দেখতে খুবই সুন্দর
হ্যাঁ, নিকেল গ্রিল রয়েছে।
এবং সামনে পিছনে সেন্সর রয়েছে। গ্রিলটি কি গাড়ির সাথেই আসছে নাকি
না, এটা এখানে লাগানো।
এখানে ইনস্টল করা হয়েছে। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশক্যামও আসছে।
জি, জাপান। হ্যাঁ, ড্যাশক্যাম আছে এবং পিকার সেফটি সেন্সর আছে, তারপর নিকেল বিট আছে, নিকেল হ্যান্ডেল, এটা প্রিমিয়াম থাকবেই।
20-এর মডেল তো দেখছি ভাইয়া। আর এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় আর কি কি মডেল রয়েছে আপনার কাছে ভাইয়া?
19, 20, 21।
19, 20, 21 রয়েছে।
জি, কালার রেড ওয়াইন কালার আছে, পাল কালার আছে, সিলভার আছে।
আর কালার কি কি রয়েছে ভাইয়া? আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে। 19, 20, 21 এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় আছে।
জি, 21-এর পাল আছে, রেড ওয়াইন আছে।
এই গাড়িটির সাথে কি আপনার স্পেয়ার হুইল আসছে ভাইয়া, একটু দেখাবেন?
এটা থাকবে, এটা 100% প্রিমিয়াম এলিয়ন প্রিমিয়াম আপনার
এলিয়ন প্রিমিয়াতে ম্যাক্সিমাম সময় স্পেয়ার হুইল আসে,
থাকবে। হ্যাঁ,
স্পেয়ার হুইল আসছে। এলিয়ন প্রিমিয়াতে আসলে সবসময় আসে এবং যথেষ্ট কার্গো স্পেস রয়েছে, সবসময় থাকে এলিয়ন প্রিমিও। এলিয়ন এবং প্রিমিওতে আসলে কার্গো স্পেস সেম।
একই সাইজ।
ব্যাক ক্যামেরা আসছে তো ভাইয়া?
হ্যাঁ, ব্যাক ক্যামেরাটা আনকমন ব্যাক ক্যামেরা।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি।
এটা কিন্তু ফ্যাব্রিক্সের ব্ল্যাক।
এবং ফ্যাব্রিক্সের সিট, চাবিতে স্টার,
স্টার্ট।
দেন ফিনিশ ভালোই লাগছে, সবসময় থাকে।
এটা আবার উডেন স্টিয়ারিং হবে না, চাইলে লাগানো যাবে।
আচ্ছা, চাইলে লাগানো যায়, বাংলাদেশে পাওয়া যায়।
জি জি, পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা
এটা আমরা অ্যাজিটিসি আছে, যা আছে ওটাই আমরা রাখছি, যেহেতু কি স্টার্টের গাড়ি।
আচ্ছা, এমনি মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ আছে, এখানে আছে 51,000 সামথিং।
এটা কি অরিজিনাল মাইলেজ?
এটা না, এটা অরিজিনাল না, মাইলেজ আরো বেশি আছে।
আচ্ছা,
মাইলেজ আছে আপনার 1,20,000 মাইলেজ, 4 পয়েন্টের 1,20,000।
1,20,000 আছে। আচ্ছা, রেনসিটি গাড়ির সাথেই আসছে।
হ্যাঁ, এটা গাড়ির সাথে আছে। এটা না ওয়াশ পলিশ হয়নি, ওয়াশ পলিশ হয়নি, এটা ওয়াশ পলিশ করবো।
এটা সম্ভবত এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেনি, ধুলাবালি লেগে আছে।
আসলে ইঞ্জিন 1,20,000 যদিও মাইলেজ, কিন্তু ইঞ্জিন কিন্তু আসলে এটার নর্মালি 3 লাখ কিলোর পারফরমেন্স আরো বেশি হয়।
জি, আচ্ছা,
তো আমাদের দেশে অনেক গাড়ি আসে 1 লাখ প্লাস, 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ পর্যন্ত আছে।
আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, AC filter এগুলো সবই তো ইনস্টল করে দেন।
এগুলো আমরা জেনারেল সার্ভিস পুরো চেক আপ, হ্যাঁ হ্যাঁ, ব্রেক থেকে শুরু করে টোটাল গাড়ি সার্ভিসিং করবো।
আচ্ছা, আর এখন তো ঢাকাতে
তারপরে কাস্টমার তো আবার কনফার্ম করার আগে তারা চেক আপ করাবে অবশ্যই।
চেক করতে পারবে, কারণ এখন ঢাকাতে বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে।
হুম হুম চেক করার পরে যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ওগুলো আমরা আবার ফুলফিল করে দেবো। এটা 2020-এর মডেল, এফ প্যাকেজ, সাদা কালার।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে 37 লক্ষ টাকা।
37 লক্ষ টাকা।
জি, 20-এর 37 লক্ষ।
আর যেহেতু PRIUS গাড়ি দেখেছি, PREMIO গাড়ি দেখেছি, এই দুটি গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাচ্ছে?
লোন আসলে প্রিমিওতে আপনার নর্মালি 20 থেকে 22-23 লাখ টাকা নর্মাল। আর যদি কারো প্রোফাইল ভারী থাকে সেক্ষেত্রে আরো বেশি পাবে, 30 পর্যন্ত পাবে।
আচ্ছা, আর PRIUS গাড়ির ক্ষেত্রে ভাইয়া?
Prius almost semi 50% personal auto loan, বাকি 20% পার্সোনাল। সেক্ষেত্রে এটাও 20 পাবে,
আচ্ছা,
18-20 লাখ টাকা পাবে। আর পার্সোনাল আরও পাবে। আর যদি কাস্টমার প্রোফাইল ভেরি থাকে সেক্ষেত্রে আরও 22-23 লাখ পর্যন্ত পাবে।
অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে এবং ফাইন্যান্সেও বেশি পাওয়া যায়।
হুম হুম লিজিং ফাইন্যান্স গুলোতে আরো বেশি দিয়ে থাকে, ওরা 80-90% পর্যন্ত আপনার সাপোর্ট দেয়।
অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলে সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Progoti Sarani, main রোডে।
মোবাইল নাম্বারটি বলে দিবেন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।